পাহাড়ে অনেক জায়গায় ঘুরেছো, কিন্তু কোনো ভালো জায়গা পাচ্ছ না অফবিট লোকেশানের খোঁজ। চলো আমি আজকে একটা অফবিট লোকেশানের খোঁজ দিচ্ছি, সেটাও আবার কালিম্পংয়ের একটা সুন্দর অফবিট লোকেশান samalbong। এই samalbong আসতে হলে তোমাদের শিলিগুড়ি থেকে পার্সোনাল গাড়ি অথবা শেয়ার গাড়িতে করে আসা যায়। শিলিগুড়ি থেকে আসতে মাত্র দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে, অথবা তোমরা কালিম্পং থেকেও আসতে পারবে মাত্র এক ঘন্টা ডিস্ট্যান্সেই আমাদের নিজস্ব এই একটা হোমস্টে। আর এই হোমস্টেতে বসেই তোমরা কাঞ্চনজঙ্ঘা উপভোগ করতে পারবে, একশো আশি ডিগ্রি ভিউ পুরো পেয়ে যাবে। একদম নতুন আমাদের এই হোমস্টে। এখানে পার পার্সন বারোশো করে রাখা হয়েছে চারবেলা খাবার নিয়ে। আর এই রুমের সমস্ত ছবি আমি দিয়ে দিলাম, তোমরা আরাম করে দেখে নিতে পারো। এখানে এলে তোমরা যেমন সকালে চায়ের সঙ্গে কাঞ্চনজঙ্ঘা উপভোগ করতে পারবে, তেমনই তোমরা পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভাঙবে। এই হোমস্টে বুক করার জন্য আমি স্ক্রিনে নাম্বার শেয়ার করে দেব, তোমরা সেই নাম্বার দেখে বুক করতে পারো। আর যদি তোমাদের শেয়ার গাড়ির নাম্বার চাই ড্রাইভারের, তাহলে তুমি আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি ড্রাইভারের শেয়ার গাড়ির নাম্বার দিয়ে দিব। তোমরা শিলিগুড়ি বা দার্জিলিং মোড় থেকে শেয়ার গাড়িতে আসতে পারো। এরকম হচ্ছে আমাদের কাঞ্চনজঙ্ঘার ভিউ এবং আমাদের হোমস্টেটা হচ্ছে এই একেবারে নতুন তৈরি, খুব সুন্দর একটা জায়গায় পরিবেশে এরকম একটা হোমস্টে। তাহলে দেরি কেন, চলে এসো।